নমস্কার, বন্দনা ব্লগে স্বাগত জানিয়ে আজকে আবারও নতুন ভিডিওর সাথে নিয়ে চলে এসেছি। বন্ধুরা, গোলের উপর ত্রিকোণ বসিয়ে নিয়েছি। এটা বানানো একদম সহজ, জলের মতন, কোনো রকম কোনো ঝামেলা ছাড়াই খুব সহজভাবে তৈরি করে নিতে পারবেন।
তো এই ডিজাইন বানানোর জন্য এখানে আমি পুটের মাপ নিলাম তিন, আর উপর থেকে নিচ পর্যন্ত আমি সাড়ে তিনে দাগ টেনে নিলাম। তো এবার আমি এই দাগটা থেকে আরও এক ইঞ্চি ছেড়ে দিলাম। তো এবার আমি এটাকে সমান করে তিন ইঞ্চিতে দাগ দিয়ে দিলাম, দুটো দাগ কেটে নিয়েছি। এবার ফিতাটা ফেলে আমি এখানে আমার রেডি থাকবে সাড়ে তিন, তো আমি সাড়ে চারে এখানে দাগটা দিয়ে দিলাম। তো একই রকমভাবে আবারও আমি তিন ইঞ্চিতে এখানে দাগ দিয়ে দিচ্ছি। তো দাগটা দিয়ে দেওয়ার পর এখানে দাগটা সমান করে টেনে নিয়েছি। তারপর আমি এখানে কিভাবে গোল শেপটা দিয়ে দিচ্ছি সেটাই দেখো। তো ওপরে একটা দাগ টেনেছিলাম, তারপর নিচে যে দাগটা টেনেছি সেই নিচের দাগ থেকে আমি সুন্দর করে এখানে গোল শেপটা দিয়ে দিলাম। তাহলে তোমরা দেখতে থাকো, কোনো রকম ঝামেলা ছাড়াই এখানে পেপার পেস্টিং বা অন্য কোনো পট্টি ছাড়াই আমি এখানে অস্তরের ওপর এই ডিজাইনটি এঁকে নিয়েছি। তো এঁকে এটার উপরে আমি ডিজাইনটি রেডি করে নেব। তো এটা সম্ভব হয়েছে সুতির মানে অস্তর, সুতির অস্তর একটু খড়খড়া টাইপের হয় তার জন্য। তো দেখো আমি মেন কাপড়টাকে এখানে এরকমভাবে বিছিয়ে নিয়েছি। তো এর ওপর আমি অস্তর বিছিয়ে দেব, একেবারে সুন্দর করে বিছিয়ে পিন গেঁথে নিয়েছি। তারপর আমি ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা দিয়ে নিচ্ছি। তো সেলাইটা আমি দিয়ে দিলাম। ওপরে যে আমি ডিজাইনটা করেছি ওটা এখন রেখে দিলাম। তো শুধু আমি এই গোলটার উপর দিয়ে সেলাই চালিয়ে বাড়তি কাপড় আমি এখানে ঘুরিয়ে ঘুরিয়ে কেটে বাদ দিয়ে দিলাম। তো এবার আমি ছোট ছোট করে এখানে কুচি কুচি করে কেটে নেব, যাতে করে ফিনিশিংটা ভালো আসে, শেপটা খুব ভালো পড়ে। তার জন্য আমি এখানে কুচি কুচি করে ঘুরিয়ে ঘুরিয়ে চারপাশ কেটে নিচ্ছি। তো এই কাটার সময় সব সময় নজর রাখবে সেলাইয়ের ওপর যেন কাটা না পড়ে। তো অলরেডি আমি কেটে নিয়েছি। তো এবার মেন কাপড়টা আমি পাল্টি করে ঘুরিয়ে নিচ্ছি সুন্দর করে। এখানে ঘুরিয়ে নেওয়ার পর এই ডিজাইনটি চারপাশ ঘুরিয়ে ঘুরিয়ে খুব সুন্দরভাবে আমি ফিনিশিংয়ের সাথে সেলাই দিয়ে নেব একটা।
তো ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা দিয়ে আমি রেডি করে নিয়েছি। এবার দেখো ওপরে একেবারে যে শেপটা দিয়ে রেখেছিলাম সেটাও আমি অফ ক্যামেরাতে রেডি করে নিয়েছি। এবার আমি আলাদা একটা কাপড় নিয়েছি, তো আড়ে পাঁচ নিয়েছি, লম্বে পাঁচ। তো একই রকমভাবে চারটা পাটেই সমান সমান আছে, কমতি বাড়তি এতটুকু নেই। তো এবার আমি এটাকে প্রথমে একটা ত্রিকোণ করে মুড়ে নিলাম, তারপর আবারও ত্রিকোণ করে মুড়ে নিয়েছি। তো দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে। এবার আমি এই মানে ত্রিকোণটাকে চারপাশ সুন্দর মুড়িয়ে সেলাই দিয়ে নেব। তো তা না হলে কিন্তু মানে পাটগুলো খোলা খোলা টাইপের থাকবে, এর জন্য আমি তিনটে সাইড সুন্দরভাবে সেলাই দিয়ে নিয়েছি। এবার আমি এটা সুন্দর করে ব্লাউজের ওপর লাগিয়ে নিচ্ছি। তো লাগিয়ে নেওয়ার পর লুকটা দেখো কত সুন্দর এসছে। এই ব্লাউজ ডিজাইন রেডি করে নিয়েছি। আজকের এই ভিডিওটি যদি কোথাও কোনো অংশ এতটুকু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজ আসি, আপনারা সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।